গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি নৌকা গাজার জলসীমায় প্রবেশ করেছে। পেছনে রয়েছে আরও তেইশটি। ফ্লোটিলার লাইভ ট্র্যাকারের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এর আগে বুধবার রাতে নৌবহর থেকে কয়েকটি জাহাজ দখল করে ইসরায়েলি নৌবাহিনী। আটক করা হয় গ্রেটা সহ দুই শতাধিক অধিকার কর্মীকে। এর প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ইতালি, তুরস্ক ও গ্রিস সহ কয়েকটি দেশে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী জোবায়ের হোসাইন। জোবায়ের, আপনি তো এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রার সার্বিক খবরাখবর রাখছেন। আপনার কাছে একটু জানতে চাই যে এই সুমুদ ফ্লোটিলার একটি নৌকা গাজার জলসীমায় এরই মধ্যে প্রবেশ করেছে বলে আমরা জানতে পেরেছি। এটি কি শেষ পর্যন্ত ত্রাণ প্রত্যাশীদের কাছ পর্যন্ত পৌঁছাবে কিনা কি মনে হচ্ছে? আর যেই দুই শতাধিক অধিকার কর্মীকে এখন পর্যন্ত আটক করা হয়েছে তাদের বিষয়ে সর্বশেষ কি খবরাখবর পাওয়া যাচ্ছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জি লোপা, শুরুতে কিন্তু চল্লিশটির বেশি জাহাজ এবং নৌকা গাজার পথে যাত্রা শুরু করে। তো ইসরায়েল কিন্তু এটি বাধা দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত যে খবর, এরই মধ্যে একটি নৌকা গাজার জলসীমায় প্রবেশ করেছে এবং এর পেছনে আরও তেইশটি নৌকা কিন্তু এখনও তারা চেষ্টা অব্যাহত রেখেছে। কারণ ইসরায়েল কিন্তু নানাভাবে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে ইসরায়েলি নৌবাহিনী। তো যারা মানবাধিকার কর্মী যারা সেখানে রয়েছেন তারা কিন্তু বলছেন যে যত বাধাই আসুক তারা শেষ পর্যন্ত এই গাজা উপকূলে পৌঁছাবেন এবং গাজার ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে তারা খাবার পৌঁছে দেবেন। তো এই তারা নৌকায় করে বা জাহাজে করে যেই ত্রাণ নিয়ে যাচ্ছেন সেটি কিন্তু পরিমাণের দিক থেকে দিক থেকে খুব বেশি নয়, কিন্তু তারা একটি বার্তা দিতে চাচ্ছেন আন্তর্জাতিক বিশ্বকে, যেখানে দুই বছরের বেশি দুই বছর ধরে যেখানে গাজার ফিলিস্তিনিরা খাবারের অভাবে ক্ষুধার কারণে মারা যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। তো তারা যে বার্তাটি দিতে যাচ্ছেন, এখন এখন পরিস্থিতিটি যেখানে গিয়ে দাঁড়িয়েছে আসলে যে তারা গাজা উপকূলে পৌঁছাতে পারবেন কি পারবেন না তার চেয়ে যে বড় বিষয় সেটি হচ্ছে তারা কিন্তু এরই মধ্যে বিশ্বজুড়ে একটি সাড়া ফেলে দিয়েছেন। বিশ্বের বিভিন্ন দেশ কিন্তু তাদের পুরো বিশ্বের নজর কিন্তু এখন এই ফ্লোটিলার নৌবহরের দিকে। আর ইসরায়েল যখন যখন এই বাধা দেয় জাহাজগুলোকে, তখন এই খবরটি পাওয়ার পরপরই কিন্তু আমরা বিভিন্ন দেশে বিক্ষোভ হতে দেখেছি। এই বিক্ষোভকারী দেশগুলোর মধ্যে কিন্তু ইসরায়েলের মিত্র দেশগুলো রয়েছে। ইতালিতে কিন্তু সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে শ্রমিক ইউনিয়নগুলো, গ্রিসে ধর্মঘট হচ্ছে, গ্রিসে আন্দোলন হচ্ছে, তারপর আরও কলম্বিয়া সহ বিভিন্ন দেশে আন্দোলন হচ্ছে।
এই
সেটি আমরা খবরে দেখাচ্ছিলাম জোবায়ের, যেই দুইশো জন মতো অধিকার কর্মীকে আটক করা হয়েছে, ইসরায়েল যাদেরকে আটক করেছে, তাদের বিষয়ে কোনো ধরনের তথ্য কি পাওয়া যাচ্ছে কিনা?
জি, ইসরায়েল যেটি বলছে যে তারা এখন নিরাপদে রয়েছে, কিন্তু ইসরায়েলে বর্তমানে সরকারি ছুটি চলছে। ইয়ম কিপুর যুদ্ধের স্মরণে তারা এই ছুটিটি পালন করে থাকে। তো এই ছুটি থাকার কারণে সরকারি অফিস আদালত কিন্তু বন্ধ রয়েছে। এই কারণে এই যখন অফিস আদালত খুলবে তখন একটি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে ইসরায়েল এরই মধ্যে জানিয়েছে।
জোবায়ের হোসেন, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, অনেক ধন্যবাদ আপনাকে।